যুবক মা হারা হয় নবীর কাছে বলছে, ওগো নবী, পৃথিবীর সম্পদ মা চলে গেছে। নবী ঈসা বললেন, আমারও মা নাই জগতে, তোমারও নাই, আমারও নাই। কি বলছো বলো? যে নবী আমি মুসলমান হব। যে পড়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। যে নবী তার সেই কলেমা, কলেমা পড়ে বাড়ি এলো। বিবি বলছে, হ্যাঁ গো, তুমি কোথায় গিয়েছিলে মাকে মাটি দেবার পর? মন মেজাজ ভালো করে না, তাই নবীর কাছে গেছি, ইহুদি ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে গেছি। মেয়েটা বলছে, কি সর্বনাশ, তুমি ইহুদি ধর্ম থেকে মুসলমান হয়ে গেছে, বা তোমার সঙ্গে তো আমার ধাক্কা লাগবে। ভারতে অনেক নেতা আছে, স্বামী মুসলমান বিবি হিন্দু, আছে না? আহা, কি জিনিস পেয়েছে ওরা। একটা তরোয়ালের ভিতরে যেমন, একটা খাপের ভিতরে যেমন দুটো তরোয়াল থাকে না, একটা শিশিতে যেমন দুরকম তেল থাকে না, একটা নেতার কাছে দুরকম নেতার ফাররা থাকে না, থাকে? তাহলে একটা স্বামীর কাছে বোর মন একদিকে, স্বামী একদিকে, কি করে হয়? স্বামী হিন্দু, বিবি মুসলিম, বিবি হিন্দু, স্বামী মুসলিম। এ যায় মসজিদে, ও যায় মন্দিরে, ঘোড়ার ডিম হবে। নেকি নেকি ওজন করে দেবে কেজি দিয়ে। বিবি বললেন, শোনো, তুমি মুসলমান হয়ে গেছো, ব্যাস হয়েছে, এবার আমার সঙ্গে তোমার গন্ডগোল হবে। বলছে, না রে, গন্ডগোল কি হবে রে, তুই আমার দলে চলে আয়, সুখ পাবি। কিছুদিন চলে গেল, কিছুদিন হয়ে গেল, ওদের ছিল খেজুর গাছ। কোরআন আল্লাহ বলছে, ফিহা ফাকিহাতুম ওয়ান-নাখলু যাতুল আকমাম। আমি খেজুরের বৃক্ষ রোপণ করে কাঁদির কাঁদি খেজুর তোমাদের উপহার দিই। স্বামী আর স্ত্রী দুজনে খেজুর পাড়তে গেছে, স্বামী গাছ নাড়া দেয়, খেজুরগুলো পড়ে, বিবি খেজুরগুলো এক জায়গায় কাঁড়ি করে। দেখা গেল।